আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ক্রিকেট পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, কাস্টমার কিরকম ভাই?
হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ। তো আমাদের সেল বাড়ছে বলতে হবে, আলহামদুলিল্লাহ সেল বাড়ছে।
হুম হুম ওকে, তো আজকেও অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় কালেকশন থাকবে ভাই। আমরা হচ্ছে এখন আমাদের ভিডিওটা একটু কম পাবেন কারণ আমাদের সেল বেশি।
হুম
আর আপনারা যারা এখনো কুরিয়ারে অর্ডার আপনারা দিচ্ছেন না, দ্রুত অর্ডার দিয়ে পারেন, কারণ সিজন যত গভীর হবে তত কিন্তু আমরা বিজি বেশি হয়ে যাব।
হুম হুম
আপনারা অনেকে এখনই ফোন দিয়ে বলেন ভাই আপনাদের অনেক ডিমান্ড বাড়ছে, ফোন দিলে ধরেন না। ভাই আমরা হচ্ছে আগে দোকানে যে কাস্টমার আসে তাদের আগে দেখতে হয়, এরপর হচ্ছে আমরা দেন পরে ফোন ধরি।
ওকে, সরাসরি শপে চলে আসবেন।
জি জি জি।
কিভাবে আসবে ভাই?
শপের লোকেশন হচ্ছে আমাদের আসার লোকেশন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স অথবা সাবেক হল নামে পরিচিত। এটার হচ্ছে দুই তলায়। দোকানের নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাহান্ন নম্বর দোকান।
ওকে, তো আজকে কি মানে কম বাজেটও থাকবে আর দামিও থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, বরাবর মতো আমাদের কাছে হোলসেল প্রাইস। আজকে আমি পূর্বে যে ভিডিওগুলো দিছিলাম ওখানে হোলসেল প্রাইস, আজকেও থাকবে হোলসেল প্রাইস। এখন বলি আপনারা যারা হচ্ছে একটা চান একটা দিতে পারবো, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে র্যাকেট গুলো ক্রয় করতে পারবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট হচ্ছে আমাদের হচ্ছে স্পোর্টসে বা সব থেকে ভাইরাল র্যাকেট যেগুলো কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি যারা খুঁজতেছেন, এটা কিন্তু আমাদের কাছে অলরেডি আছে।
হুম
বা আমাদের সব থেকে বেশি সেল হয় এই র্যাকেটটা লিলিং এর ভাই, লিলিং এক্সন।
কোনটা? ওকে, এক্স এক্স ওয়ান, এটা সবচেয়ে বেশি চলে
হ্যাঁ সব থেকে বেশি চলে ভাই।
কেন?
ভাই এটা হচ্ছে এক কথায় হচ্ছে কম দামে মসমসা ভাজা, কম দামে মসমসা ভাজা।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, হ্যাঁ আর কি চান আর কি চান, এই যে দেখেন কতটা ফ্লেক্সিবল।
হুম হুম ওয়াও, অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
এই যে এছাড়া দেখেন ভাই, দেখাই তো আমাদের, কারণ কাস্টমারে ভাই বুঝে না। আপনি একটা র্যাকেট দামি একটা র্যাকেট নেবেন, কি দেখে নেবেন? আমার পেজটা দেখে নিলে তো হবে না। আপনি আপনি টাকা দিয়ে র্যাকেট কিনতেছেন, অবশ্যই দেখতে হবে র্যাকেটটা কিরকম। এই যে দেখেন ভাই
ওকে ওকে, অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ হুম, ঠিক আছে,
অনেক ফ্লেক্সিবল ভাই, হিউজ পরিমাণ ফ্লেক্সিবল। আগের থেকেও আগে যে রেটটা ছিল এর থেকে একশো টাকা কম থাকবে।
ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু এরকম ফ্লেক্সিবল হবে।
জি আগের থেকে রেট একশো টাকা কম থাকবে এবং কালার তিনটা থাকবে।
ঠিক আছে, তিনটা কালার।
এখন বর্তমান রেট দিব একদম অফার রেট, ফুল কমপ্লিট, একটা ব্যাগ অরিজিনাল, একটা স্ট্রিং গ্রিপ ট্রিপ দিয়ে অল কমপ্লিট বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
কত? হুম হুম বারোশো।
এই যে দেখেন লিলিং এক্সন আগে হচ্ছে চোদ্দশো ছিল,
ওকে, আগে কত ছিল? ঠিক আছে, আজকে মাত্র বারোশো টাকা।
আজকে বারোশো টাকা, অনলি বারোশো। যারা লাগবে দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে, ফুল কমপ্লিট মাত্র বারোশো।
লিলিং এক্সন কালার তিনটা কিন্তু ভাই, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন লিলিং এর এক্স ওয়ান, তিনটা কালার, বারোশো।
হ্যাঁ তিনটা কালার মাত্র বারোশো টাকা, মাথা নষ্ট অফার।
তারপর
আচ্ছা এরপর যেটা দেখাবো কামরাঙ্গা বডি,
হুম হুম
দেখেন ভাই কামরাঙ্গা বিভিন্ন নামে, হ্যাঁ এসকালো, ওয়াই থ্রি, হেড, আর এস লিলিং, মাত্র সব অল কমপ্লিট।
ঠিক আছে, কামরাঙ্গারও তো হিউজ চাহিদা। হ্যাঁ ঠিক আছে। হুম হুম
যদি শুধু কেউ ফ্রেম নেন, শুধু ফ্রেম রাখবো সাতশো টাকা, শুধু ফ্রেম, মার্কেট চ্যালেঞ্জ, শুধু ফ্রেম সাতশো টাকা, অল কমপ্লিট এক হাজার টাকা।
সাতশো টাকা।
ক্রিকেট পয়েন্টে এক হাজার টাকা ক্রিকেট পয়েন্টে পেয়ে যাবেন।
ওকে, কমপ্লিট কমপ্লিট মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, কামরাঙ্গা।
হ্যাঁ ফুল কমপ্লিট, একদম ফুল কমপ্লিট দেবো এক হাজার টাকা ভাই।
ঠিক আছে।
আজকে ভাই পানির রেটে র্যাকেট পেয়ে যাবেন।
হুম হুম
আচ্ছা এরপরে যেটা দেখাবো ভাই, চমক চমক, আজকে থাকবে সব চমক ভাই।
ওকে,
বা আমাদের একটা দুইটা দেখাইতে পারি না ভাই, আমাদের এইভাবে দেখাইতে হয়, যেহেতু পাইকারি দোকান ভাই।
ঠিক আছে। ওকে, ফাইবার না?
ফাইবার, ফুল ফাইবার ভাই।
ওকে, অনেকগুলো নামের।
দেখেন only seventy seven gram weight, seventy seven gram weight, সাতাত্তর গ্রাম ওয়েট মাত্র।
হুম হুম মাত্র।
যে নামে লাগবে, এই আর এস এল, ইউনিক্স, হেড, লিলিং, যে নামে লাগবে।
হুম হুম
এবং কামরাঙ্গা শেপ চান আছে, সমান বডি চান আছে, যেটা ডেউডো ছাড়া সমান বডি আছে, কামরাঙ্গা বডি আছে, কোনটা চান ডেউডো সব আছে ভাই।
স্কেলও আছে। হ্যাঁ, ওকে,
ফুল কমপ্লিট চোদ্দশো টাকা ভাই। এর ভিতরে কিন্তু একটা কপি আছে ভাই, কপি র্যাকেটটা আমার কাছে এই মুহূর্তে নাই, যেটা মার্কেটে পাইবেন আটশো নয়শো এক হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দশো টাকা ফাইবার। হুম
অতএব বি কেয়ারফুল, আপনারা কপি থেকে সাবধান থাকবেন।
ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট র্যাকেট সারাদিন এইভাবে করবেন, এই যে বাংলায় আমার র্যাকেট সারাদিন বাইরে, র্যাকেট বাংলায় আমার।
ওকে, কিছু হবে না। হুম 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 ওকে, ফাইবার মাত্র চোদ্দশো।
অতএব কপি থেকে সাবধান থাকবেন। কপি রেট হ্যাঁ ফুল কমপ্লিট চোদ্দশো। স্ক্রিনশট দেবেন, দেন আমার অর্ডার করবেন।
ওকে,
ভাই একটা চমক না দেখাইলি না ভাই, আজকে এটা ঢুকলো আমাদের, আজকে ঢুকলো।
হুম হুম ওকে, কি নামের?
দেখেন ভাই ইউনিক্সের, আসেন ইউনিক্সের ভাই একদম অরিজিনালটা হুবহু কপি ভাই, একদম অরিজিনালটা।
ইউনেক্সের। ওকে, হুম হুম
ন্যানো প্লেয়ার দেখেন ভাই, nano player one thousand Z Z, nano player one thousand Z Z দুইটা কালার।
okay,
আর সেবার ইলেভেন হচ্ছে প্রো, আর সেবার ইলেভেন প্রো এবং ন্যানো প্লেয়ার হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড প্রো।
হুম ওকে,
চমৎকার র্যাকেট ভাই, চমৎকার। আর এর সাথে ভাই চমৎকার একদম অরিজিনাল কাভার আছে কিন্তু চায়না থেকে ভাই, একদম অরিজিনাল কাভারটা ভাই, গর্জিয়াস একটা কাভার, একদম ভালো মানের ভাই।
ঠিক আছে। কাভারটা দেখি। ওকে, একদম ভালো মানের।
কাভারটা দেখছেন, কালার কিন্তু আমাদের দুইটা পেয়ে যাবেন ভাই, লিলিং নামে ইউনিক্স নামে, যার যেটা লাগে নিতে পারবেন।
হুম হুম ওয়াও, নতুন আসছে না?
চমৎকার ভাই, একদম একদম আপনার হচ্ছে র্যাকেটের সাথে কাভার গুলো আছে, অরিজিনাল কাভার পেয়ে যাবেন,
ওকে, ঠিক আছে। এই র্যাকেটগুলো নিলে কি কাভার থাকবে?
একদম কাভার থাকবে ভাই। আর এইগুলো যদি আলাদা আলাদা ক্রয় করতে চান, একটা কাভার কিন্তু আপনি পাঁচশো সাতশো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
এছাড়া কিন্তু একটা ভাই এটার ভিতরে র্যাকেট কয়টা ধরে দেখেন, আসেন ভাই র্যাকেট দেখাই ভাই।
হুম ওকে,
এখানে রয়েছে তিন তিন ছয়টা র্যাকেট আছে ভাই, ছয়টা র্যাকেট।
হুম
আসেন কাছে আসেন ভাই, আজকে ছয়টা না আরো বেশি দেবো। এখানে ছয়টা ঢুকছে কিনা, ছয়টা ঢুকছে, আসেন সাতটা,
হুম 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 ওকে,
আটটা, আরো দিব ভাই নয়টা, আরো দিব ভাই।
আর লাগ আর লাগবে না। ওকে,
আচ্ছা এই দেখেন, এই যে নয়টা র্যাকেট,
হুম মানে একটা ব্যাগে হচ্ছে নয় থেকে দশটা র্যাকেট ক্যারি করা যাবে।
একটা ব্যাগে নয় থেকে দশটা র্যাকেট ক্যারি করতে পারবেন, আর কি চান?
ঠিক আছে,
এছাড়া কিন্তু এদিকে স্পেস রয়েছে ভাই, আপনার পানির বোতল এভরিথিং, আরো কি কি চান এভরিথিং অনেক কিছু রয়েছে ভাই।
ঠিক আছে, ওকে। আর ব্যাগটাও কিন্তু ভাই অনেক সুন্দর।
খুব গর্জিয়াস আর সুন্দর ব্যাগ ভাই, এখানে কিন্তু রয়েছে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে লিলিং নামে পাবেন এবং ইউনিক্স নামে পাবেন।
আচ্ছা, এই এই ব্যাগটা কি র্যাকেটের সাথে দিবেন?
একদম গিফট করবো ভাই, একদম গিফট, একদম গিফট করবো।
ওকে।
সুন্দর চমৎকার ভাই, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টক খুবই সীমিত আছে আমাদের।
হুম ওকে, তাহলে র্যাকেটগুলো কত করে?
ফুল কমপ্লিট দেবো আমি, ফ্রেম টেম দিব না, ফুল কমপ্লিট ভাই।
হুম হুম ওকে।
যাতে কাস্টমার জিতে ভাই, কাস্টমার জিতে। সুন্দর একটা স্ট্রিং দেবো, বিএস এর সিক্সটি ফাইভ, বিএস কন সিক্সটি, আর শুধু সেভেন কন, চাইনিজ স্ট্রিং কন, এবং চমৎকার আজকে ভাই ভিডিওটা চমৎকার।
হুম হুম ওকে।
এই স্ট্রিং আগে পরে কেউ দেখায় নাই।
হুম ওকে।
এটা হচ্ছে বিজি সিক্সটি ফাইভ, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার সানরাইজ যে স্ট্রিংটা, সানরাইজ, সানরাইজ স্ট্রিংটা, যে স্ট্রিংটা দিয়ে নেন ভাই ফুল কমপ্লিট অফার রেট মাত্র হচ্ছে পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই, ধামাকা অফার
হুম ওকে। হুম হুম পঁচিশশো। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকায় একদম কমপ্লিট পেয়ে যাচ্ছে।
পঁচিশশো। হ্যাঁ একদম চমৎকার। যারা ইউনিক্সের লাভার আছেন, ইউনিক্সের লাভার আছেন তারা নিয়ে নেবেন।
ঠিক আছে, ওকে।
এবং খোদাই করে প্রত্যেকটা লেখা আছে, খোদাই করে বডিতে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম
তিরিশ এলবিএস ফোর একটা র্যাকেট ভাই, চমৎকার র্যাকেট, অনেক ফ্লেক্সিবল র্যাকেটটা।
ওকে, ঠিক আছে, ওকে, ফ্লেক্সিবল অনেক।
হ্যাঁ খুব দ্রুত নিয়ে নেবেন, খুবই অনলি পঁচিশশো, ফুল কমপ্লিট অনলি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো আপনার হলো আহ নতুন আরো একটা র্যাকেট ঢুকছে আমাদের ম্যাক্স বোল্টের ভাই, ম্যাক্স বোল্টের।
হুম হুম
আসেন, এটা হচ্ছে গ্লান্টুর।
গ্ল্যান্টুর।
হ্যাঁ গ্ল্যান্ড ভাই, এখানে রেখে দেখেন ভাই কতটা চমৎকার এটা।
ঠিক আছে, ওকে, হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর। এটা যদি, এটা কিন্তু মাস্টার কপিটা ভাইয়া, মাস্টার কপি।
মাস্টার কপি।
যদি অরিজিনালটা কেউ নেন, আমাদের অরিজিনালটা তো অরিজিনালটা পেরে ছিল পাঁচ হাজার টাকা ফুল কমপ্লিট।
ওকে,
মাস্টার কপিটা আজকে দেবো হচ্ছে অনেক পানির দামে ভাই।
কত?
গ্লান্টুকে আগে দেখেন কত না, আগে দেখেন ভাই এলবিএসটা কত,
হুম
ফোরটি থ্রি এলবিএস ভাই, ডিজিটালে ফোরটি থ্রি এলবিএস, বুঝলেন?
হুম হুম নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফোরটি থ্রি নিতে পারবো। শরীরের শক্তি দিয়ে আপনি হচ্ছে দেখবেন, শক্তি তাও কিচ্ছু হবে না।
ওকে, ঠিক আছে,
আপনি অনায়াসে আঠাশ উনত্রিশ দিলেই এনাফ। তো গ্যালান্টুর যারা নেবে ম্যাক্সবোল্টের বর্তমানে অফার রেট দেবো ফুল কমপ্লিট ব্যাগট্যাগ দিয়ে অল কমপ্লিট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, মাথা নষ্ট অফার, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে,
দ্রুত নিয়ে নেবেন গ্যালান্টুর ম্যাক্স বোল্টের যাদের।
টুর্নামেন্ট খেলতে পারবে না?
জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ভাই, টুর্নামেন্ট আপনারা হচ্ছে নর্মালি যারা খেলেন সব এভরিথিং স্মার্ট।
টুর্নামেন্ট খেলতে পারবে এটা দিয়ে? খেলতে পারবে।
হ্যাঁ ওকে। আচ্ছা, এরপর যেটা দেখাবো বিএস এর ভাই, বিএস এর খেলা লাগতেছে ভাই, আসেন বিএস ভাই।
ভিএসএফ।
হ্যাঁ একটু দেখান ভাই।
ওকে, কি কি মডেল?
হ্যাঁ আমি যদি একটু দেখাই, প্রথমে হলো ফাইভ
ঠিক আছে।
সিক্স সেভেন এইট নাইন, দেখেন five six seven eight nine two original একটু দেখেন ভাই, এই যে
হুম ওকে। হুম ঠিক আছে,
যদি কেউ কপি প্রুফ করতে পারেন, যেটা অরিজিনাল মুখে বলবো, যদি কপি প্রুফ করতে পারেন তার জন্য থাকবে হচ্ছে দশ হাজার, আমার দশ হাজার টাকা জরিমানা করবেন আমাদের।
ওকে,
এখানে কপিটাও রয়েছে কিন্তু ভাই, আমরা বারবার ভিডিওতে দেখাই ভাইয়া, কপিটাও কিন্তু রয়েছে, এইভাবে আপনি দেখে নেবেন।
হুম, ওকে, এটা হচ্ছে অরিজিনালটা।
হ্যাঁ অরিজিনালটা আপনারা কিন্তু ভাই এটার ভিতরে কপি অরিজিনাল সবই পাবেন, দেখে নেবেন। অতএব আমাদের দরকার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনটা অরিজিনাল কোনটা কপি আমি চিনাবো আপনাদের, কোনটা অরিজিনাল কোনটা কপি চিনাবো।
হুম, ঠিক আছে,
তো অবশ্যই আপনারা হচ্ছে একটা ট্রাস্টেড শপ থেকে ভাই, বারবার বলে ট্রাস্টেড শপ থেকে আপনার হচ্ছে র্যাকেটটা ক্রয় করবেন ভাই। র্যাকেট কিনলেই কিন্তু হবে না, র্যাকেট কিন্তু সবাই বিক্রি করতে পারে।
হুম হুম,
তো কে কোন র্যাকেটটা দিল, অরিজিনাল দিল কিনা, বা একটা বিশ্বস্ত শপ থেকে কেনাই আমার মতে ভালো, সেটা যেখান থেকে হোক আপনার ব্যক্তিগত ভালো বা ভালো লাগে যেখান থেকে কিনবেন।
ঠিক আছে,
এই যে দেখেন
ওকে
কালার গুলো দেখাইছেন, একদম hundred percent authentic original.
Okay
Okay, then হচ্ছে আপনার এলবিএস একটু যদি আপনাদের বলে দিই, টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এবং হচ্ছে যে বিরাশি গ্রাম ওয়েট, ফোর একটা racket, hundred percent authentic.
okay,
এভাবে আপনারা নিজেরা আমাদের শপে আসবেন, আইসে নিজেরা চেক করে এরপর নিয়ে যাবেন।
হুম,
নিজেরা এভাবে উঠে দাঁড়াবেন ভাই, এবার নিজেরা উঠে দাঁড়াবেন, নিজেরা এভাবে উঠে দাঁড়াবেন, তাকান আমার দিকে ভাই, উঠতেছে দেখেন র্যাকেট কিভাবে উঠে, এই যে দেখেন র্যাকেট কিভাবে উঠে, দেখছেন ভাই, এইভাবে র্যাকেট উঠবে।
ওকে, হুম, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, তো অল কমপ্লিট, সুন্দর একটা ব্যাগ, সুন্দর স্ট্রিং, সুন্দর গ্রিপ ভাই, এখানে কিন্তু ব্যাগও রয়েছে ভাই, দেখেন সুন্দর একটা গর্জিয়াস ব্যাগ, আপনাদের জন্য একটা সুন্দর ব্যাগ রেখেছি ভাই, সুন্দর আনকমন একটা ব্যাগ, অল কমপ্লিট দেবো হচ্ছে বাইশশো টাকা, মাত্র বাইশশো।
হুম, ওকে, হুম, মাত্র বাইশশো।
আগে কিন্তু একুশশো টাকা ছিল সেটা বলি, এখন একশো টাকা বাড়ছে, যেহেতু সুজন আমাদের হচ্ছে কিন্তু মাঝখান দিয়ে চলে আসছে, একশো টাকা বাড়ছে, আগে ছিল একুশশো টাকা, এখন হচ্ছে বাইশশো টাকা। অতএব যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, অনলি হচ্ছে বাইশশো টাকা।
ওকে, titan five থেকে কত পর্যন্ত ভাই?
Titan five six seven eight nine, five six seven eight nine, মাত্র বাইশশো টাকা ভাই।
okay, মাত্র, ওকে,
যাদের লাগবে দ্রুত দ্রুত ভাই, দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, এরপর যাবো টেন স্পেশালে ভাই, জাতির ক্রাশ, জাতির ক্রাশ টেন টেন স্পেশাল, এক দুই তিন চার পাঁচ ছটা কালার আমাদের কাছে পাবেন, ছয়টা কালার পাবেন।
আচ্ছা, ক্রস, হুম হুম, ঠিক আছে,
এখানে দেখেন এই যে একটা আর একটা রয়েছে আকাশি, আকাশি রয়েছে এটা।
হুম হুম,
এই যে দেখেন, এটা কিন্তু আমরা হচ্ছে আপনারা এইভাবে আপনাদের যে প্রোডাক্ট গুলো পাঠাবো এইভাবে যাবে জি আলহামদুলিল্লাহ।
হুম, এগুলো কি সেল হয়ে গেছে না?
এগুলো হচ্ছে অর্ডারই আর কি।
হুম হুম,
এই যে জুনায়েদ, ঠিক আছে, জুনায়েদ এইভাবে কিন্তু আপনারা যাবে। এটা বিএস titan 7 নিয়েছে জুনায়েদ ভাই। আচ্ছা, এরপরে আপনার যে নিয়ে এলো, এরপরে এটা হচ্ছে
মানে অনলাইনে যারা অর্ডার করবে তারা এরকম ভাবে পাবে।
হ্যাঁ এইভাবে পাবে বিএস টেন স্পেশাল নিচে, এটা হচ্ছে বিপ্লব ভাই, এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়।
হুম হুম,
এই যে দেখে আমি, এটা অনেক মাল হিউজ পরিমাণ আমাদের করতেছে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে মনে হয় টেন, হ্যাঁ টেন স্পেশাল।
ওকে,
এই যে দেখেন টেন স্পেশাল আমরা কি সুন্দর একটা গ্রিপ, সুন্দর ব্যাগ, এই যে গ্রিপটা সুন্দর গ্রিপ, ব্যাগ এবং বক্স।
হুম, ঠিক আছে, হুম হুম,
বক্সটা কিন্তু আপনাদের আমার তরফ থেকে থাকছে গিফট, Cricket point shop name.
ঠিক আছে। Racket র্যাকেটটা দেখি ভাই একটু।
হ্যাঁ র্যাকেটটা দেখাবেন, এই যে আসেন,
ওকে, মানে লোগোটাও কি ফ্রি করে দিচ্ছেন?
অসাধারণ ভাই, লোগোটা একদম সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রিতে বলছি ফ্রি।
ওকে, দেখি লোগোটা সুন্দরভাবে ধরুন।
হ্যাঁ
ওয়াও, ঠিক আছে, এরকম ভাবে মানে পেয়ে যাবে না?
একদম এরকম ভাবে। সাউন্ড শুনবেন ভাই,
হুম, ওকে, একদম স্মুথ।
এটা সাউন্ড, হ্যাঁ একদম।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
ছয়টা কালার ভাইয়া, দেখেন ছয়টা কালার এখানে কিন্তু ছয়টা কালার পেয়ে যাবেন।
ওকে, টেন স্পেশাল
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার পেয়ে যাবেন টেন স্পেশালের। এভাবে ফুল প্যাকেজ করে দেবো মাত্র হচ্ছে তেইশশো টাকায়।
তেইশশো।
হ্যাঁ এটা রেট বাড়ে নাই, এটা রেট বাড়লে অবশ্যই আমরা বলবো যে রেট যখন বাড়বে তখন অবশ্যই বলবো।
ঠিক আছে,
হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে এলবিএসটা বলি, আপনি বিরাশি গ্রাম ওয়েট, আপনি হচ্ছে যে আপনার বাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস, বাইশ থেকে পঁয়ত্রিশ, বুঝেন।
ওকে, হুম হুম হুম,
টুর্নামেন্ট যারা হচ্ছে এই যেমন এমন ভাই উনি কিন্তু টুর্নামেন্টের জন্য র্যাকেটটা নিচ্ছে, বেস্ট কোয়ালিটি নিতে চাই, প্রত্যেকটা স্ট্রিং এ সাউন্ড করবে, প্রত্যেকটা স্ট্রিং এ।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এছাড়া কিন্তু এদিকে ব্যাগ রয়েছে ভাই হিউজ পরিমাণ, আমাদের এগুলো আমাদের সেল হয় মাত্র হচ্ছে এক হাজার টাকা।
হুম হুম,
তো জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে এদের জন্য অনলি হচ্ছে অফার রেট সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো। ওকে,
ম্যাক্স বোল্ট, ইউনেক্স, লিলিং, তিনটা নামে, সরি বিএস ইউনেক্স লিলিং ভাই, তিনটা নামে কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম ওকে,
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসবেন সাতশো টাকা, বড় ব্যাগ নিয়ে যাবেন।
হুম,
যেটা দিচ্ছে হচ্ছে অল কমপ্লিট তেইশশো টাকা। আমি তো দেখাইলাম আপনারা কি কি দেবো, এভাবে আপনারা সম্পূর্ণ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন গিফট গুলো। আচ্ছা এরপর এখানে রয়েছে টিএমআর, টিএমআর কিন্তু ছয়টা কালার রয়েছে ভাই।
ওকে, ভিএসএ ট্রিমার না?
হ্যাঁ BSA TMR One thousand, এটা কিন্তু চমক দেখাইছিলাম আমি, কি ভাই বলেন তো?
one thousand. ওই যে বাস।
হ্যাঁ দুই টনের বাস, এরপর কিন্তু হাজার হাজার কপি আছে, যাই হোক এটা বলেন আপনি।
হুম
আর দুই টনের বাস আমি উঠে উঠেছিলাম, চমৎকার আলহামদুলিল্লাহ ভালো সেল করতেছি।
হুম, আচ্ছা,
চমৎকার একটা র্যাকেট, আপনি হচ্ছে যে আপনি ছত্রিশ ম্যাক্স, থার্টি সিক্স ম্যাক্স, ঠিক আছে, এলবিএসটা আপনি দিতে পারবেন।
হুম, ওকে, এলবিএস।
হ্যাঁ রাইট, এলবিএসটা দিতে পারবেন। চমৎকার একটা র্যাকেট, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। বর্তমানে অফার রেট দিচ্ছি, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, আর শুধু ফ্রেম হলো আটত্রিশশো টাকা, অল কমপ্লিট বিয়াল্লিশশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস একদম hundred percent original.
ওকে, অরিজিনালটা। Okay,
Copy proof করতে পারলে আপনারা আমার দশ হাজার টাকা পুরস্কার করবেন, জরিমানা করবেন আপনারা।
ঠিক আছে।
এছাড়া যেটা রয়েছে এখানে কিন্তু ভাই অনেক হিউজ পরিমাণ র্যাকেট ভাই, হিউজ পরিমাণ।
হুম,
বিএস এর কিরিন,
স্ক্রিন না, এটাও আনছেন?
এই যে ওয়াও
ঠিক আছে। আরে গ্রাফিক্সটা এত সুন্দর।
এত সুন্দর ভাই, চমৎকার র্যাকেট।
হুম হুম, র্যাকেট র্যাকেট দেখে নিন।
এই যে দেখেন ভাই, দেখেন ভাই
ওকে, আর কি থাকবে সাথে?
এখানে দেখতে পাচ্ছেন ভাই সুন্দর ব্যাগ, এখানে কিন্তু এমব্রয়ডারি ভাই অসাধারণ, সাথে স্ট্রিং একটা ভাই, সাথে তিন পিস গ্রিপ, সাথে একটা বক্স, আর কি চান ভাই, চমৎকার একটা র্যাকেট।
ওকে, হুম, এমব্রয়ডারি করা। আচ্ছা, হুম, ওকে, ফুল কমপ্লিট. ওকে, V S F screen.
আসেন ভাই, চমৎকার একটা র্যাকেট কিন্তু, চমৎকার চমৎকার একটা র্যাকেট।
হ্যাঁ, হুম হুম হুম
বিএসআর কিরিং, market price, market guarantee, এই রেটে মনে হয় কেউ পাবেন না।
হুম হুম, কত?
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে
যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। বিএসআর কিরিং খুব চমৎকার একটা র্যাকেট, অনলি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
হ্যাঁ আরো হিউজ হিউজ স্টার উইশ, বর্তমানে অফার সাত দিনের অফার দিলাম, সাত দিনের অফার।
হুম
যদি শুধু ফ্রেম নেন, শুধু ফ্রেম চার হাজার টাকা রাখবো, শুধু ফ্রেম চার হাজার টাকা রাখবো, সাত দিনের অফার দিয়ে দিলাম, আসেন।
হুম হুম, চার হাজার। আচ্ছা, হুম পঁয়তাল্লিশশো।
আর যদি অল কমপ্লিট করে নেন, পঁয়তাল্লিশশো টাকা। অল কমপ্লিট করে নিলে পঁয়তাল্লিশশো, শুধু ফ্রেম নিলে চার হাজার টাকা। সাত দিনের অফার, আজকে থেকে ভিডিও আপলোড হওয়ার সাত দিন অফারটা থাকবে, এরপর আর থাকবে না।
হুম ওকে
অল কমপ্লিট পঁয়তাল্লিশশো, শুধু ফ্রেম হলো চার হাজার টাকা। ফাইভ you একটা র্যাকেট, ফাইভ you, হ্যাঁ বাইশ থেকে তিরিশ।
ওকে, স্টার wish. হুম হুম
তো আজকে ভিডিওটা ছিল আমাদের হচ্ছে এই পর্যন্তই। হিউজ পরিমাণে আরো অনেক কালেকশন আছে, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে আমি কোন কোন র্যাকেটটা চান। এখানে বি ড্রাগন কিন্তু রয়েছে, বিএস এর অরিজিনালটা পঁচিশশো টাকা, হিউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আজকে ছিল এই পর্যন্ত। যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন নাম্বার দোকান। এছাড়া যারা হচ্ছে কুরিয়ারে অর্ডার করতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের বিকাশ অনলি তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি।
হুম ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।